কেমন আছো চারু?
মামুনের প্রশ্নে যেন চারুর ভেতর কিছু একটা হলো, ধরাস করে উঠে ভেতরটা। এতক্ষণে সে খেয়াল করেছে মামুনের কেবল কণ্ঠেই পরিবর্তন আসেনি, আপাদমস্তক মানুষটাই যেন পাল্টে গেছে অনেকখানি। এই মুহূর্তে তার সামনে দাঁড়িয়ে থাকা মামুন আর আগের মামুনের ভেতর চোখে ধরা পড়ার মতো পরিবর্তন পরিলক্ষিত। সবসময় কপালের উপর চুল ফেলে রাখা মামুনের আজ কপালে চুল নেই, বরং হাতের মুঠোয় ধরতে পারা লম্বা চুলগুলো কেটে ছোট করে ফেলেছে সে। আর্মি কাটে যথেষ্ট ডিসেন্ট লাগছে তাকে দেখতে, অথচ আগে তার গেটআপে ডিসেন্ট টাচ ছিল না। সবসময় একটা এলাকার বখাটে ছেলে ভাব দেখা যেত তার পোশাক আশাকে, যদিও সে কখনোই বখাটে ছিল না, কিন্তু খানিকটা সেরকমই বেশভূষায় থাকতো আর কি। অথচ আজ তাকে দেখে ওরকম লাগছে না, মনে হচ্ছে এ যেন অন্য কোনো মানুষ। সে অবিকল মামুনের মতো দেখতে। তার পরনে নীল রঙের জিন্স, সাদা শার্টের উপর একটা আরামদায়ক নীল রঙের হুডি পরে আছে সে। রং দোকানের ভিতর বসে থাকা অবস্থায় হুডিটা তার মাথার উপরে টানা ছিল। এগিয়ে এসে চারুর মুখোমুখি দাঁড়িয়ে সে নিজেই হুডিটা নামিয়েছে। তখনই এক আমূল পরিবর্তনটা চারুর দৃষ্টিতে ধরা পড়েছে। এই যে মাস তিনেকের ব্যবধানে তার সামনে ভিন্ন একজন মানুষ দাঁড়িয়ে আছে আজ, কিন্তু চারু কি এই পরিবর্তিত মানুষটার অপেক্ষায় ছিল? সে তো তার সে আগের মামুন ভাইয়ের জন্য অপেক্ষা করছিল, যার চোখে কেবল মায়ার জন্য অস্থিরতা প্রকাশ পেত সবসময়, মায়াকে নিজের করে পাবার ব্যাকুলতা দেখা যেত। অথচ আজ এই মানুষটার চোখে তো দূরের কথা, চোখের কোনা কোনাতেও মায়ার অস্তিত্ব নেই। মামুন ভাই কি তাহলে তার মায়াকে ভুলে গেছে এই অল্প সময়ের ব্যবধানে? এত অল্প সময় কি ভালোবাসা ভুলে যাওয়া যায়? এখন কি তাহলে সে আর মায়া মায়া করে অস্থির হবে না, ব্যাকুলতা সুর তুলবেন না? যদি তাই হয়ে থাকে তাহলে কি এতে চারুর খুশি হওয়া উচিত? সে কখনো তার চেতন বা অবচেতনে মানুষের জীবনে তার মায়ার জায়গা নিতে চায়নি। আবার সবসময় তাকে মায়া মায়া করে অস্থির হয়ে থাকতে দেখেও মন খারাপ লাগতো তার। এটা কেমন বিষণ্ণতায় ভেতরটা ছেয়ে থাকতো, একটা কেমন বিষণ্ণতায় ভেতরটা ছেয়ে থাকতো। এমন কেন লাগতো তার? তাহলে কি সে মনে মনে মামুনের জীবনের মায়ার জায়গাটা চায়? আপন মস্তিষ্কে আবল তাবল ভাবতে ব্যস্ত চারুর খেয়ালই নেই মামুন তাকে একটা প্রশ্ন করেছিল। অনেকক্ষণ কোনো জবাব না পেয়ে মামুন ছোট্ট করে নরম সুরে আবারও ডাকে।
চারু,
এবার যেন ধ্যান ভেঙে বেরিয়ে আসে চারু অজানা কোনো অতল থেকে। হুড়মুড় করে জিজ্ঞাসা করে।
জি মামুন ভাই, কিছু বলছিলেন আপনি?
জিজ্ঞাসা করলাম কেমন আছো তুমি?
চারু চুপ করে তাকিয়ে রয় মামুনের মুখের দিকে। তাক করা প্রশ্নের জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ে দেয় তার মুখে।
এতদিন কোথায় ছিলেন আপনি মামুন ভাই? এভাবে কেউ কিছু না বলে গায়েব হয়ে যায় বলুন তো? আমি কত খুঁজেছি আপনাকে, আপনি জানেন? এ গলি ও গলি করে কোনো গলির মোড় বাদ রাখিনি, কেবল আপনার বাড়ি যাওয়াটা বাদ আছে। এমন লুকিয়েছিলেন কেন? কার থেকে লুকিয়েছিলেন বলুন তো?
আগুনের ফুলকির মতো চারুর মুখ গলে বেরিয়ে আসা এক একটা প্রশ্নের তৎক্ষণাৎ জবাব দেয় না মামুন। স্মিত হাসে সে, যে হাসির কোনো শব্দ নেই, কেবল চোখে দেখা যায় মানুষটা হাসছে।
এখানে আর কার জন্য পড়ে থাকবো বলো তো?
আমার কি আর নিজের বলতে কেউ আছে এখানে? কিছু কি অবশিষ্ট আছে? কেউ নেই, কিচ্ছু নেই। সেজন্যই তো নিজেকে খুঁজে পেতে রাজপথে নেমেছি আমি। ছুটে চলেছি দিক থেকে দিগন্তর।
কে বলল কেউ নেই?
অন্যদিকে তাকিয়ে সামান্য ধরা গলায় মামুন বলে।
মায়ের সঙ্গে সঙ্গে আমার সব চলে গেছে চারু, আমি শূন্য হয়ে গেছি, আমার ভেতরটা ফাঁকা হয়ে গেছে।
আমার দিকে তাকান মামুন ভাই।
মুখটা ঘুরিয়ে এনে চারুর মুখের দিকে তাকায় সে। তারা দুজনে মামুনের বাইকের দুপাশে দাঁড়িয়ে। মামুন চোখ মেলে তাকালে তাকে চমকে দিয়ে চারু বলে।
আমাকে কি আপনার চোখে পড়ে না মামুন ভাই? আপনি কি দেখতে পান না আমাকে? আমার সব ব্যাকুলতা?
তৎক্ষণাৎই চোখ সরু হয় মামুনের। তা দেখে মাঝপথে কথা বন্ধ হয়ে যায় চারুর। এই ধরনের কথাবার্তা মামুনের পছন্দ হচ্ছে না। নিচের দিকে চোখ নামিয়ে সে বলে।
বাড়ি যাও চারু, অনেকক্ষণ হয় রাস্তায় দাঁড়ায় আছো, খারাপ দেখাই, মানুষ দেখতাছি, বাড়ি যাও, বাড়ি যাও চারু।
মামুন ভাই,
আর কিছু বলে না চারু। মামুন তার থেকে নজর সরিয়ে নিয়েছে। তার চোখে চোখ, সে কি কিছু বুঝতে পারছে চারুর ভেতরকার ভাঙন? নিজের দৃষ্টি নামিয়ে নিয়ে মিনমিন সুরে জিজ্ঞাসা করে।
আমাদের কি আর দেখা হবে না মামুন ভাই?
জানি না, হলেও হতে পারে।
আপনি কি আবার চলে যাবেন?
হ্যাঁ,
ঝট করে মুখ তুলে মামুনের মুখের দিকে তাকায় চারু, কিন্তু মামুন তাকায় না। তার দৃষ্টি অন্য পাশের রাস্তার দিকে। না তাকালেও বুঝতে পারে চারুর দৃষ্টি তার মুখের উপর। সে মুখটা এদিক ঘুরালে দেখতে পেত চারুর চোখে ভার হওয়া পানির উপস্থিতি। নিজের কণ্ঠের স্বাভাবিকতা ধরে রাখার চেষ্টা করে চারু বলে।
কই যাবেন আপনি?
সেটা তোমার না জানলেও চলবে, তুমি বাড়ি যাও।
আর এক মুহূর্ত দাঁড়ায় না চারু। তৎক্ষণাৎই বাড়ির দিকের রাস্তা মাপা শুরু করে। দ্রুত কদম ফেলায় সে সামনের দিকে, জলদি সরে যাবার প্রচেষ্টায়, যাতে করে পেছনে দাঁড়িয়ে মামুন যেন টের না পায় তার গাল বেয়ে ইতিমধ্যে অশ্রুর বন্যা বইতে আরম্ভ করেছে। নিজের চোখের পানি সে কাউকে দেখাতে চায় না, এমনকি যার জন্য পানি তাকেও না। পেছনে দাঁড়িয়ে মামুন একবার চারুর যাওয়ার দিকে তাকিয়ে বড় করে নিঃশ্বাস ফেলে নিজের দৃষ্টি সরিয়ে নেয়। রৌনকের ব্যস্ততা কমেনি, বলা যায় বরং বেড়েছে। আগে যদিও ব্যস্ততা কাজের প্রেশারকে তোয়াক্কা করেনি সে, কিন্তু আজকাল সারাক্ষণ কেবল মনে হয় কখন এসব ব্যস্ততাদের পাশে ঠেলে বাড়ি ফিরতে পারবে সে। আগে কখনোই বাড়ি ফেরার তাড়া ছিল না তার, কিন্তু আজকাল চিত্রলেখার কাছে ফিরে যাবার জন্য বুকের ভেতর ব্যাকুলতা ঝড় ওঠে তার। প্রিয়তমাকে দেখার, কাছে পাবার, ছুঁয়ে দিতে অস্থির হয়ে থাকে সে। কাজের মাঝেই যখন আপন মনে চিত্রলেখার কথা ভাবতে ব্যস্ত রৌনক, তার ভাবনায় ব্যাঘাত ঘটিয়ে কেবিনের দরজায় কারো উপস্থিতি টের পায় সে। একবার নক করে দরজাটা খুলে ভেতরের দিকে উকি দেয় লাবিব। তাকে দেখে রৌনক বলে।
Come in.
এগিয়ে এসে রৌনকের সামনে একটা ফাইল রেখে লাবিব বলে।
আজ বিকেলের মিটিংয়ের ফাইল।
ওকে.
বেরিয়ে যাবার জন্যে কদম বাড়ায় লাবিব। পেছন থেকে রৌনক জিজ্ঞাসা করে।
ভাবি কি তার কেবিনে আছে?
হোপফুলি।
আমি কি খবর নেব?
খোঁজ নিয়ে জানো তো আমাকে।
এক্ষুনি জানাচ্ছি।
রৌনকের কেবিন থেকে বেরিয়ে গিয়ে ফাইন্যান্স ডিপার্টমেন্টে ফোন করে লাবিব তানিয়া অফিসে আছে কিনা জানতে। তানিয়ার কেবিনে টোকা পড়তেই ফাইলে মুখ গুজে রেখে সে বলে।
Come in.
তানিয়ার কণ্ঠ শুনতে পাবার সঙ্গে সঙ্গেই দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে রৌনক। মাথা তুলে তাকে দেখে হাতের ফাইলটা সামনের দিকে ঠেলে দিয়ে নিজের চেয়ারে রিল্যাক্স হয়ে বসে তানিয়া। জিজ্ঞাসা করে।
Anything serious?
এগিয়ে এসে তানিয়ার মুখোমুখি অন্য পাশে চেয়ার টেনে বসে রৌনক। কোনো ধরনের ভনিতা না করে সে বলে।
তুমি জানো এই মুহূর্তে আমার উপর কাজের কত প্রেশার যাচ্ছে? এক্ষুনি আমার প্রেশার আরো বাড়িয়ে না দিলে হচ্ছে না তোমার।
রৌনকের কথায় ভ্রু কুচকে তাকায় সে, না বুঝতে পেরে জিজ্ঞাসা করে।
কি করলাম আমি আবার?
নিজের কোটের ভেতর পকেটে থাকা একটা ভাঁজ করা সাদা কাগজ বের করে তানিয়ার সামনে রাখে রৌনক। সামনের দিকে ঝুঁকে সেটা হাতে নেয় তানিয়া। ভাঁজ করা কাগজটা খুলতে বুঝতে পারে সেটা কি, সম্পূর্ণ পড়তে হয় না তাকে। আজ সকালে রৌনককে নিজের ইস্তফা পাঠিয়েছে সেই ইমেলে। এই মাসের শেষে রাদিনের সঙ্গে তার ডিভোর্স ফাইনালাইজ হয়ে যাবে। আগামী মাসেই দেশ ছাড়বে সে, তাই আগে ইস্তফা পাঠিয়ে দেওয়া আর কি। যদিও রৌনক নিজের সাথে তানিয়াকে আটকে রাখবে না, কিন্তু সে চায় না কোম্পানির সবচাইতে প্রয়োজনের সময় সে চলে যাক। কোম্পানির জন্য না হোক, অন্তত তার জন্যে। এতদূর আসার পেছনে তানিয়ার অবদান নেহাত কম নয়। তানিয়ার মতো ডেডিকেটেড মানুষ পাওয়া ভার। সে পাশে থাকলে কোনো কিছু নিয়ে ভাবতে হয় না রৌনককে। এত বড় কোম্পানি চালাতে যে সাপোর্টটা নিজের বড় ভাইয়ের কাছে পাওয়ার কথা ছিল, সেটা এতকাল ভাইয়ের বউয়ের কাছ থেকেই পেয়েছে সে। অথচ এই মানুষ আর বেশি দিন তার কাঁধে কাঁধ মিলিয়ে তাকে সঙ্গ দেবে না। রৌনকের হাতে থাকলে সে তানিয়াকে এখান থেকে যেতে দিত না, কিন্তু ওই যে সে স্বার্থপর হতে চায় না তার ভাইয়ের মতো, তাই তানিয়াকে আটকানোর চেষ্টাও করেনি। নিজের জীবনের সিদ্ধান্তটা তাকেই নিতে দিয়েছে, পাশে থাকার কথাও দিয়েছে। কিন্তু তানিয়া কেবল তার ভাবিই নয়, ভালো বন্ধু। একটা ভালো বন্ধু হারানোর বেদনা তার হৃদয়কে ঠিকই আঘাত দিয়েছে। তার হাতে থাকলে তানিয়াকে কখনোই যেতে দিত না সে।
তুমি চলে গেলে আমি একা এত কিছু সামলাতে পারবো না ভাবি।
তোমার তো দেখছি বিয়ের পরে ভারী উন্নতি হয়েছে।
মানে
মানে এই যে ইমোশনাল ডায়লগ দিচ্ছ, আগে তো কখনো এসব বলতে শুনিনি। চিত্রলেখা তো দেখছি রাতারাতি বদলে দিয়েছে তোমাকে।
আমি কিন্তু একদম মজা করছি না।
মজাই করছো। আমাকে ছাড়াও তুমি খুব ভালোভাবেই কোম্পানি চালাতে পারবে, এ কথা তুমিও জানো।
তারপরেও তুমি পাশে থাকলে।
আমি থাকতে চাই না রনক। নিজের দিক ভেবে আমি কখনোই কোম্পানি জয়েন করিনি। যে সাপোর্টেডটা তোমাকে তোমার ভাইয়ের দেওয়ার কথা ছিল, তার ওয়াইফ হিসেবে শূন্য জায়গাটা পূরণ করার চেষ্টা করেছি। সেই সম্পর্কটা যেহেতু আর নেই, তাই আর তার হয়ে আমি আর কোনো দায়িত্ব পালন করতে চাই না। তার কোনো কিছুর দায় আর আমার উপর নেই।
আমার ভাইয়ের পয়সার আমি মিশকাতের মা তুমি, ওরা দুজনে কোম্পানির ফিউচার। সেই হিসেবে তোমার পজিশনটা কিন্তু হেলাই ফেলাই দেওয়ার মতো নয়। চাইলে একবার ভেবে দেখতে পারো।
তুমি চাইলে আমি তোমার জন্য আলাদা ফ্ল্যাট রেডি করে দেব। ভাইয়ের সঙ্গে এই বাড়িতে থাকতে হবে না তোমাকে।
স্মিত হেসে তানিয়া বলে।
তোমার মনে হয় এসব অপশন আমি ভাবিনি? আমি এই সব কিছুর থেকে দূরে থাকতে চাই অন্তত কিছুদিন। যদি কখনো মনে হয় আমি এখানেই ফিরে আসব এই কোম্পানির একজন এমপ্লয়ি হয়ে, তাহলে অবশ্যই তোমাকে জানাবো।
Sure.
Hundred percent.
তানিয়ার দিকে হাত মেলে দিয়ে রৌনক বলে।
Remember, any time and always you are welcome here.
নিজের হাত এগিয়ে দিয়ে রৌনকের বাড়িয়ে রাখা হাত ধরে হ্যান্ডশেক করে তানিয়া বলে।
I will always remember that.
উঠে দাঁড়ায় রৌনক। তাকে উঠে দাঁড়াতে দেখে তানিয়া বলে।
তাড়া না থাকলে আর একটু বসো।
কিছু বলতে চাও?
মাথা ঝাঁকায় তানিয়া। পূর্বের জায়গায় বসে পড়ে রৌনক। সে বসলে তানিয়া বলে।
চিত্রলেখার ব্যাপারে কি ভাবছো?
কোন বিষয়ে?
ও অফিস জয়েন করছে কবে?
আমি ওকে ফোর্স করতে চাই না ভাবি, ও এখনো নিজেকে তৈরি করতে পারছে না।
কেন? আগেও তো এখানেই কাজ করেছে, তাহলে সমস্যা কোথায়?
ইউনো, সমস্যাটা এখানেই। ও এতদিন কোম্পানির একজন সাধারণ কম্পিউটার অপারেটর ছিল। সেখান থেকে একদিন প্রমোশন হয়ে হঠাৎ আমার অফিসে শিফট হওয়া, তার কয়েক মাস পরে আমাদের বিয়ে। এখন কোম্পানির একটা বড় পজিশন জয়েন করলে সবাই বলবে বসকে পটিয়ে বিয়ে করে বড় পজিশনে গেইন করেছে। সবাই ওকে নেগেটিভভাবে দেখবে।
আর তুমি এসব কেয়ার করো?
নো ওয়ে, অন্তত তুমি আমাকে চেনো। কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু চন্দ্র এসব বিষয় খুব সেন্সিটিভ। আমি ওকে আরও ডেডিকেটেডলি হ্যান্ডেল করতে চাই। আমি চাই ও কোম্পানি জয়েন করুক, আমার কাঁধে কাঁধ মিলে কাজ করুক, বড় বড় ডিসিশন নিতে আমাকে হেল্প করুক, কিন্তু জোর করে নয়। ও যখন নিজে থেকে তৈরি হবে তখনই জয়েন করবে। সবার কথাকে তোয়াক্কা না করে নিজ থেকে এগিয়ে আসবে, তখনই জয়েন করবে।
তোমাদের বিয়ে অলরেডি চার মাস চলছে রৌনক।
মাত্র চার মাস ভাবি, এখন সম্পূর্ণ জীবন পড়ে আছে। She can take all the time to make her decision and I am not going to force her.
কিন্তু ওকে আরও শক্ত হতে হবে, নয়তো দেখা যাবে তুমি টের পাবার আগেই কোন দিক দিয়ে কোন দুর্ঘটনা ঘটে গেছে। আমি চাই না ও সাফার করুক।
Don't worry, I will always protect her with my life.
I trust you.
এবার উঠে দাঁড়িয়ে রৌনক বলে।
বের হচ্ছে, একটা মিটিং আছে আমার।
মিটিং শেষে কি অফিসে ফিরছো নাকি বাসায় চলে যাবে?
হাত ঘড়িতে সময় দেখে নিয়ে রৌনক বলে।
মিটিং শেষ হতে হতে অলমোস্ট পাঁচটা বাজবে। আজ আর অফিস ফিরবো না, I am missing for a lot.
মুচকি হেসে তানিয়া বলে,
Best of luck.
Meeting শেষ করে একগুচ্ছ লাল গোলাপ নিয়ে বাসায় ফিরে এসেছে রৌনক। নিজের ঘরে বসে বই পড়তে ব্যস্ত চিত্রলেখা। গল্প উপন্যাসের বই নয়, বিজনেস রিলেটেড বই। যদিও এখনও সে কোম্পানি জয়েন করতে মানসিকভাবে তৈরি নয়, তবে সে বুঝে রৌনক খুব করে চায় সে অফিসে জয়েন করুক, কিন্তু বড় কোনো পজিশনে জয়েন করার মতো যোগ্যতা তার নেই, সেটা সে ভালো করেই জানে। ছোট কোনো পজিশনে হলেও তাকে অফিসে জয়েন করতেই হবে, অন্তত রৌনকের জন্যে। সে কেবল হাউসওয়াইফ হয়ে থাকুক সেটা রৌনক চায় না। সেজন্যই ঘরে বসে থেকে সময় নষ্ট না করে মিম মিশকাতের দেখাশোনার পাশাপাশি বিজনেস রিলেটেড বইগুলো পড়ে কিছু শেখার চেষ্টায় আছে সে। নতুন করে জয়েন করার আগে অন্তত বিজনেস রিলেটেড কিছু বেসিক শিখে নিতে চায়, যা হয়তো বেটার কিছু করতে হেল্প করবে তাকে। মিম মিশকাতকে ভাত ঘুম দিতে তাদের নিজ নিজ ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে নিজের ঘরে এসে বইয়ে মুখ গুজেছিল সে। একটু পরে নিচে যাবে সে নাস্তার আয়োজন দেখতে। আচমকায় বেডরুমে দরজা খোলার শব্দ পেতেই বই থেকে মুখ তুলে তাকায় চিত্রলেখা। রৌনককে দেখতে পেয়েই মুখ জুড়ে হাসি ফুটে ওঠে তার। এই সময় তার বাসায় আসার কথা নয়, বরং বিগত লম্বা সময় রাত আটটা নয়টার আগে বাসায় ফিরেনি সে। এমনকি কখনো রাত এগারোটাও বেজেছে তার বাসায় ফিরতে। আজ এত জলদি রৌনককে বাড়ি ফিরতে দেখে খুশি হয়ে যায় সে। হাতের বইটা পাশে নামিয়ে রেখে এক লাফে বিছানা থেকে নেমে যায়। হাসি মুখ করে এগিয়ে এসে রৌনকের মুখোমুখি গিয়ে জিজ্ঞাসা করে।
আজ এত জলদি?
তোমাকে মিস করছিলাম খুব।
রৌনকের কথায় চিত্রলেখার গাল লাল হয়। পেছনে থাকা হাত সামনে এগিয়ে ধরে রৌনক। তার হাতে একগুচ্ছ লাল গোলাপ। ফুলগুলো এগিয়ে দিয়ে বলে,
আমার ফুলের জন্য ফুল।
The business tycoon Rounak জামানের মতো মানুষ এমন কথাও বলতে জানে কেউ নিজ কানে না শুনলে বিশ্বাসই করবে না। যেমন চিত্রলেখা নিজেও ভাবত একটা সময় এই মানুষটা জীবনে হয়তো রসকস নেই, অথচ তার জীবনে আসার পর টের পাচ্ছে এই লোকটার মতো করে কেউ হয়তো ভালোবাসতেই জানে না। চিত্রলেখাকে আরেকটু অবাক করে দিয়ে আচমকায় তার গালে চুমু খায় রৌনক। কানের কাছে মুখ নিয়ে বলে,
I missed you so much love.
আগের চাইতে আরো বেশি লাল হয় চিত্রলেখা। রৌনকের তাকে কথায় কথায় বউ ডাকা লাভ ডাকায় গলে পানি হয়ে যায় সে, আর কথা বলতে পারে না। রৌনকের বুকে মুখ লুকানো ছাড়া এই লজ্জা থেকে বাঁচার পথ খুঁজে পায় না সে। আলতো আলিঙ্গনে জড়িয়ে নেয় রৌনক প্রিয়তমাকে। রৌনকের উন্মুক্ত বুকে মাথা রেখে শুয়ে আছে চিত্রলেখা। চাদর টেনে নিজেদের ঢেকে রেখেছে সে। প্রিয়তমার বিব্রস্ত পিঠে হাত বুলিয়ে দিতে দিতে রৌনক বলে,
তুমি চাইলে আমরা আরেকবার।
একদম না।
চেঁচিয়ে ওঠে চিত্রলেখা। রৌনকের বুক থেকে মাথা তুলে তার দিকে তাকিয়ে বলে,
একে তো অসময়ে আবার গোসল করতে হবে আমার।
সেই জন্য তো বলছি আর একবার হয়ে যাক।
জি না, এখন চোখ বন্ধ করুন।
চিত্রলেখা চোখ বন্ধ করতে বলায় চোখ সরু করে নিয়ে রৌনক জিজ্ঞাসা করে।
কেন?
আমি বাথরুমে যাব, চোখ বন্ধ করুন জলদি, আর একদম তাকাবেন না বলে দিচ্ছি।
আমার কিচ্ছু দেখার বাকি নেই, এমন কিছু হয়ে
রৌনক কথা শেষ করতে পারে না, এর আগে হাত বাড়িয়ে তার মুখ আটকে ধরে চিত্রলেখা। লজ্জায় নাস্তানাবুদ হয়ে বলে,
ছি, এসব এভাবে বলে কেউ?
নিজের ঠোঁটের উপরে থাকা বউয়ের হাত সরিয়ে নিয়ে রৌনক বলে।
আমি না বললে কি বলবে?
একদম না, চোখটা বন্ধ করুন প্লিজ। এমনিতে দেরি হয়ে গেছে, এতক্ষণে হয়তো মিম মিশকা তো উঠে গেছে, সবাই সন্ধ্যার নাস্তা করবে তো।
মামি মিসকাতে খেয়াল রাখার জন্য বাসায় লোক আছে, সবাইকে নাস্তা দেওয়ার লোকও আছে। একদিন তুমি ওই দিনটা না দেখলেও সব হয়ে যাবে।
জানি হয়ে যাবে, কিন্তু আমি চাই না হয়ে যাক। আমি নিজে সব করতে চাই। ভুলে যাচ্ছেন মিম মিশকাতের জন্যই কিন্তু আমরা আজ একসাথে।
আর তোমার মনে হয় শুধু স্বামী মিসকাতের জন্য তোমাকে বিয়ে করছি আমি?
তাহলে কেন করেছিলেন?
এতদিনেও বোঝনি?
আমার ভেবে নেওয়াটা তো ভুলও হতে পারে।
আমার মুখে শুনতে চাও?
মাথা ঝাঁকায় চিত্রলেখা। এই মানুষটা তাকে ভালোবাসে তা নিজের আচার আচরণ, ব্যবহারে, কাজকর্মে বুঝাতে কিচ্ছু বাকি রাখেনি সে। তবুও তার মুখে অন্তত একবার শুনতে চায় চিত্রলেখা, কিন্তু নিজে থেকে জিজ্ঞাসা করার সাহস হয় না ওর। আজ সুযোগ পেয়ে সেই সুযোগ হাতছাড়া করতে চায় না সে। রৌনক কিছু বলার আগে তাদের বেডরুমের দরজায় ধরাম করে শব্দ হয়। শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে দরজার ওপাশ থেকে মিম বলে।
মিমি, তুমি কি এখনো ঘুমাচ্ছ?
মিমের কণ্ঠ শুনতে পেয়ে চোখ বড় বড় করে তাকায় চিত্রলেখা। এগিয়ে গিয়ে রৌনকের কানের কাছে মুখ নিয়ে ফিসফাস কণ্ঠে বলে।
বলুন আমি বাথরুমে আছি, আর আপনি চোখ বন্ধ করুন জলদি প্লিজ।
এই মুহূর্তে দরজার অন্য পাশে মিম দাঁড়িয়ে না থাকলে চিত্রলেখার কথা কোনোভাবেই মানত না রৌনক। আজ বউয়ের অযৌক্তিক লজ্জা পাওয়া ভাঙিয়েই ছাড়ত, কিন্তু এখন আর সেটা সম্ভব হচ্ছে না। বাধ্য হয়ে চোখ বন্ধ করে সে। এক দৌড়ে চিত্রলেখা বাথরুমে চলে গেলে রৌনক নিজেও বিছানা ছেড়ে গায়ে কাপড় জড়িয়ে নিয়ে এগিয়ে গিয়ে রুমের দরজা খুলে মিমকে দেখে প্রশস্ত হাসে। তাকে দেখতে পেয়ে নিজের সব কয়টা দাঁত বের করে হাসে মিম। গাল ভরা হাসি নিয়ে বলে।
ছোট পাপা
কোলে নেওয়ার জন্যে হাত মেলে দিয়ে রৌনক বলে।
কাম অন চ্যাম।
মিমও এক মুহূর্ত বিলম্ব করে না তার ছোট পাপার বুকের উপর ঝাঁপিয়ে পড়তে। মিমকে বুকে জড়িয়ে নিয়ে রৌনক জিজ্ঞাসা করে।
প্রিন্সেস কোথায়?
নিচে মিমির জন্য অপেক্ষা করছে। মিমি তো প্রতিদিন আমাদের ইয়াম্মি ইয়াম্মি নাস্তা বানিয়ে দেয়।
কথা বলতে বলতে এক নজর রুমের এদিক থেকে সেদিক চোখ বোলায় মিম। তার মিমিকে খুঁজে পাবার আশায় রৌনককে কিছু বলার সুযোগ না দিয়ে মিম নিজেই জিজ্ঞাসা করে।
মিমি কোথায়?
মিমি ফ্রেশ হচ্ছে, কিছুক্ষণের মধ্যে নিচে যাবে।
চলো তাহলে আমরাও নিচে যাই।
পাপাকে একটু ফ্রেশ হতে হবে, অফিস থেকে এসেছি। টস করে ফ্রেশ হয়ে নিচে জয়েন করেছি।
ওকে।
মিমের কপালে ছোট্ট করে চুমু খেয়ে তাকে কোল থেকে নামিয়ে দেয় রৌনক। চিত্রলেখা শাওয়ার শেষ করে বের হতে রৌনক বাথরুমে ঢুকে যায়। চেঞ্জিং রুমে কাপড় পরার সময় ভাবে আজ শাড়ি পরবে সে। যা ভাবা তাই করা। রৌনক গোসল সেরে বেরিয়ে আসার আগে চট করে একটা কফি রঙের জমিনে সাদা রঙের বাটিকের শাড়ি, সাদা রঙের ব্লাউজ দিয়ে পরে নিচে চলে যায়। রৌনক নিচে নেমে তাকে শাড়িতে দেখলেই নিশ্চয়ই খুশি হবে। সেই মুহূর্তের কথা ভেবেই গাল জুড়ে হাসি ফুটে ওঠে চিত্রলেখার। চিত্রলেখা নিচে নেমেই দেখে আজ জাহানারা নাস্তা বানিয়ে ফেলেছে, চিকেন ও এগ দিয়ে স্যান্ডউইচ করেছে। রৌনককে অসময়ে বাসায় দেখে ভেবে নিয়েছিল আজ হয়তো চিত্রলেখার নিচে নামতে সময় লাগবে। সেই আন্দাজ করেই নিজ উদ্যোগে নাস্তাটা বানিয়ে ফেলেছে সে, কেবল চা করাটা বাকি। ইতিমধ্যেই দিলারা জামানকে বাদ দিয়ে বাড়ির প্রত্যেকে চিত্রলেখার বানানো চায়ের ভক্ত হয়ে গেছে। তাই নাস্তা বানালেও চা বানায়নি সে। এগিয়ে এসে জাহানারার পাশাপাশি দাঁড়িয়ে ছোট্ট করে ধন্যবাদ জানায় চিত্রলেখা। হেসে দিয়ে জাহানারা বলে,
তোমার হাতের বানানো ছাড়া তো কেউ চা খেতে চায় না, তাই চা করিনি।
হাসি হাসি মুখ করে চায়ের কেতলি হাতে নেয় সে। পেছন থেকে এগিয়ে এসে তানিয়া জিজ্ঞাসা করে।
কি বানানো হয়েছে আজ? ভীষণ ক্ষুধা পেয়েছে আমার।
দুজনে একত্রে পেছনে ঘুরে দেখে তানিয়া এখনো অফিসের কাপড়ে আছে। তাকে দেখেই বোঝা যাচ্ছে মাত্রই বাসায় ফিরেছে সে। ফিরেই সরাসরি কিচেনে। জাহানারা জিজ্ঞাসা করেন।
ফ্রেশ না হয়েই খাবে?
ফ্রেশ হওয়ার এনার্জি নেই, দুপুরে কিছু খাওয়া হয়নি।
বসো, আমি এখনই খাবার দিচ্ছি।
তানিয়া এগিয়ে গিয়ে চিত্রলেখার পাশে দাঁড়ায়। অন্যরা কেউ যেন শুনতে না পায় সেদিকে সতর্ক থেকেই বলে।
অসময়ে গোসল, ঘটনা কি?
চিত্রলেখাকে অবশ্য জবাব দিতে হয় না, তানিয়া নিজেই দুষ্টু হাসি হেসে আবারও বলে।
ও আচ্ছা, আজ তো কার প্রাণভ্রমরা বিকেলেই বাসায় ফিরে এসেছে, নিশ্চয়ই আজ বিশেষ কিছু।
ভাবি,
তানিয়াকে কথা শেষ করতে দেয় না চিত্রলেখা। এত দিনে এই মহিলাকে চেনা হয়ে গেছে, ওর লেগ পুল করার একটা সুযোগও হাতছাড়া করে না সে। এখনই লজ্জা পাবার মতো কথাবার্তা বলে ফেলবে সে।
হ্যাঁ বলো, শুনছি।
আপনার খাবার রেডি।
আর কিছু বলে না তানিয়া। জাহানারা এগিয়ে এসে খাবার প্লেট এগিয়ে দিলে সেটা নিয়ে বেরিয়ে যাবার আগে দুষ্টু হেসেই তানিয়া বলে।